পিঠা শুধু খাবার নয়, এটা বাংলার গর্ব ও ঐতিহ্য। তাই বাঙালি কিন্তু পিঠে খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। মডার্ন রেসিপির ভিড়ে আজকে আপনাদের বানিয়ে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যপূর্ণ এক সাদামাটা পিঠা, যার স্বাদে ও গন্ধে পাবেন পুরনো দিনের ছোঁয়া। হাতের কাছে থাকা মাত্র চারটি উপকরণে অল্প সময়ে ও অল্প খরচে তৈরি করে নেওয়া যায় এই রাজকীয় স্বাদের পিঠাটি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. পিঠাটি বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। আপনার ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। ঘিটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ভিজাটাও ব্যবহার করতে পারবেন। আমি চালের গুঁড়ার সাথে আগে থেকেই দেড় চা চামচ লবণ মিক্স করে রেখেছিলাম, তাই সেটা দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই এখানে দেড় চা চামচ লবণ অ্যাড করে দিবেন। এবার চুলার একদম লো আঁচে চালের গুঁড়া ঘিয়ের সাথে ভেজে নিব। এইভাবে একবার ঘিয়ে চালের গুঁড়া ভেজে পিঠা বানিয়েই দেখুন, এত অতুলনীয় একটা স্বাদ আসবে যে পিঠার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। ছোট্ট একটা প্রসেসও কিন্তু একটা খাবারের স্বাদকে অনেক গুণ বদলে দিতে পারে। ভাজতে ভাজতে চালের গুঁড়া যখন এমন ঝরঝরে হয়ে যাবে তখন দিয়ে দিব দুই কাপ পানি। পানিটা দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। এই কাজটা একটু দ্রুত করতে হবে যেন কোনো রকম দলা পাকিয়ে না যায়। পিঠার ডোটা তৈরি করার জন্য আমি যেই প্রিমিয়াম জার্মানি হানিকম কড়াইটা ব্যবহার করছি সেই কড়াইটা আপনারা আমার বিজনেস পেজ অথেন্টিক বাই ইশিকাতে পেয়ে যাবেন। পেজের লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আর ফেসবুকের ক্যাপশনে দিয়ে দিব। আসছে শীতে নানা রকম পিঠা বানানোর জন্য আপনাদের এই কড়াইটি খুবই কাজে আসবে, কারণ দেখতেই পাচ্ছেন এই প্রিমিয়াম জার্মানি কড়াইয়ে আমি পিঠার ডোটা কত ইজিলি তৈরি করে নিলাম, একদমই লেগে যাচ্ছে না। রান্না করতে করতে যখন এমন স্মুথ সফট একটা ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই পিঠার ডোটা সাধারণত একটু নরমই হয়, তাই এটাকে অতিরিক্ত রান্না করে শুকনো করে ফেলার প্রয়োজন নেই। তৈরি করা পিঠার ডোটা আমি একটি চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। পিঠার ডোটাকে গরম অবস্থায় মথে নিলে বেশি স্মুথ, তাই আমি বেলুনের সাহায্যে ডোটাকে মথে স্মুথ করে নিচ্ছি। বেলুনের সাহায্যে মথে নেওয়ার পর যখন ডোটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি হাতের সাহায্যে আরও এক মিনিটের মতো মথে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত স্মুথ সফট একটা ডো তৈরি হয়েছে। এবার একটি ভিজা কাপড় দিয়ে আমি ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। তাহলে চলুন এই দশ মিনিটে পিঠার পুরটা তৈরি করে নিই। পিঠার পুর বানানোর জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ খেজুর গুড় আর দেড় কাপ নারিকেল কোড়ানো। এবার চুলার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে পুরটাকে রান্না করতে থাকবো গুড়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে আঠালো হয়ে যাওয়া পর্যন্ত। আমি এখানে খেজুরের নলেন দানাদার গুড়টা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। রান্না করতে করতে গুড়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে এমন একটা আঠালো পুর তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প একটু পুর নিয়ে হাতের সাহায্যে লম্বা শেপ দিয়ে দিব, যেমনটা ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন। পিঠাটা যেই সাইজের বানাতে চান এই পুরগুলোকে ঠিক সেই সাইজ দিয়ে দিলেই হবে।
আমার সবগুলো পুর শেপ দেওয়া হয়ে গিয়েছে। তাহলে চলুন এখন পিঠাগুলো তৈরি করে নিই। এতক্ষণে ডোটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। পিঠা তৈরি করার আগে আমি ডোটাকে আরও এক মিনিটের মতো মথে নিয়েছি। এবার পিঠার ডো থেকে অল্প একটু লেচি কেটে আমি পিঠার শেপ দিয়ে দিব। আঙুলের সাহায্যে চেপে চেপে পিঠার ডোটাকে হালকা ফ্ল্যাট করে নিলাম। এবার উপরে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা গুড় আর নারিকেলের পুর। এখন পুরটাকে আঙুলের সাহায্যে চেপে চেপে খুব ভালোভাবে সিল করে দিব। আর এমন লম্বাটে একটা শেপ তৈরি করে নেব, যেমনটা ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো তৈরি হয়ে গেল একটি পিঠা। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলোর শেপ দেওয়া একদমই ইজি, একবার চেষ্টা করলেই পারা যায়। পিঠার ডোটা যদি একদম পারফেক্ট হয় তাহলে পিঠাগুলোও একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। পিঠা শেপটাকে আরও সুন্দর করার জন্য আমি একটি নাইফের সাহায্যে দুই সাইড থেকে কেটে নিচ্ছি। যেহেতু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা বানাচ্ছি তাই নিয়ে নিয়েছি কলাপাতা। কলাপাতা এই পিঠাটির স্বাদে এক বিশেষ ভূমিকা রাখে। আমি কলাপাতাগুলোকে এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন পাতাগুলোতে হাতের সাহায্যে তেল মাখিয়ে নিলাম। সবগুলো কলাপাতাতেই তেল মাখানো হয়ে গিয়েছে। এবার কলাপাতা দিয়ে তৈরি করে রাখা পিঠাগুলোকে মুড়িয়ে নেব। যারা দেশের বাহিরে থাকেন বা হাতের কাছে কোনোভাবেই কলাপাতা পাবেন না, তারা এই প্রসেসটাকে স্কিপ করতে পারেন। কলাপাতায় মোড়ানো ছাড়াও এই পিঠাগুলো ভাপে তৈরি করা যাবে। কিন্তু প্রত্যেকটি পিঠা ইন্ডিভিজুয়ালি কলাপাতায় মুড়িয়ে নেওয়ার কারণ হলো যেন কলাপাতার একটা ফ্লেভার পিঠাগুলোর ভিতরে ইনফিউজ হয়ে যায়। শেষের অংশটাকে একটি টুথপিকের সাহায্যে সিল করে দিচ্ছি যেন পাতাটা খুলে না যায়। আমি একইভাবে সবগুলো পিঠা কলাপাতায় মুড়িয়ে নিচ্ছি। কলাপাতায় মুড়িয়ে নেওয়া পিঠাগুলো আমি একটি স্ট্রেইনারের উপর নিয়ে নিলাম। পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এবার পিঠা স্ট্রেইনারটা পাতিলের উপর বসিয়ে দিলাম আর স্ট্রেইনারের মুখটাকে একটি ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। এখন চুলার মিডিয়াম আঁচে পিঠাগুলোকে স্টিম করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি স্টিমড। এবার পিঠাগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল একদম সাদামাটা পদ্ধতিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একদম সাধারণ কিন্তু খেতে অসাধারণ একটি পিঠা। এই পিঠাগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগে, তেমনি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও খেতে দুর্দান্ত লাগে। কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠাগুলো একদমই শক্ত হয় না, একদম নরম তুলতুলেই থাকে। পিঠাগুলোকে আমি কলাপাতা থেকে বের করে দেখাচ্ছি ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দুর্দান্ত দেখতে পিঠা তৈরি হয়েছে। গরম গরম যে পিঠাগুলো নরম তুলতুলে থাকবে এটা তো বোঝাই যায়। সেই জন্য আমি ঠান্ডা করে আপনাদেরকে পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও পিঠাগুলো কতটা বেশি নরম তুলতুলে আছে। নর্মাল রুম তাপমাত্রায় আপনারা এই পিঠাগুলোকে রেখে খেতে পারবেন চার থেকে পাঁচ দিনের মতো। আর যদি বেশি দিন সংরক্ষণ করে খেতে চান তাহলে ফ্রিজে রেখে দিবেন, খাওয়ার আগে আবার একটু ভাপ দিয়ে নিলেই একদম নরম তুলতুলে হয়ে যাবে।
বাহির থেকে নরম তুলতুলে আর ভিতর থেকে রসালো এক অদ্ভুত মজাদার পিঠা তৈরি হয়েছে। এই পিঠার প্রতিটা বাইট নেওয়ার পর আপনার মনে হবে আপনি স্বাদের এক অন্য ভুবনে হারিয়ে যাবেন। আমার মনে হয় পিঠা এমন একটি খাবার যেটা সারা বছরই বানিয়ে খাওয়া যায়। আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।